এবারে ছালটা উঠে গেলে ভালো লাগে।
Hey guys, welcome back to my channel and welcome to a new video. তো কয়েকদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে প্রিয়ার আইবুড়ো ভাতে ভিডিও ছেড়েছিলাম। আজকে আমরা প্রিয়ার বিয়েতে যাচ্ছি। কালকে রাত্রেই এসেছি, সরি রাত্রি নয়, দুপুরের দিকে হুম এসছি।
কালকে দুপুরে। হুম,
তো তারপরে এখন আমরা এই রেডি হয়ে গেছি। আর সবাইকার দেখো ব্যাগগুলো সব বের করা হয়েছে, আর দাদা টোটোতে ভরছে। আর দিয়ে আমরা এখন যাবো, টোটোতেও দেখাচ্ছি সব কিছু ব্যাগগুলো বাঁধা হচ্ছে, আর বাকিরা কীরকম কী রেডি হয়েছে সব তোমাদের সাথে শেয়ার করছি। আর বাকি ভিডিও তো দেখাবো যে ওখানে কি হচ্ছে না হচ্ছে, তো সাথে থাকো আর পুরো ভিডিও দেখো। রিকুকে দিয়ে অনেকগুলো ব্যাগ বয়ানো হচ্ছে। কি বলছে দেখায় মা।
আমরা চললাম বিয়ে বাড়ি। তোমরা দেখো বিয়ে বাড়ির সব ছবি তুলবো, তোমাদেরকে দেবো, তোমরা দেখবে। আর ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবে, কমেন্ট করে দেবে।
আমি আর আমার ছেলে একটু আগেই এসে গেছি, কারণ আমরা অরাদার সাথে মোটর সাইকেলে করে এসেছি, আর মায়েরা এখন অটোয় করে আসছে। তো যখন আসবে তোমাদেরকে দেখাবো। তার আগে বিয়েবাড়ির বাড়ি চারপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এখনও সব কাজ চলছে, লাইটিংয়ের এসবের কাজ চলছে। আমার আসার পনেরো কুড়ি মিনিটের মধ্যেই দেখো মায়েরা চলে এসছে। তো যেহেতু আজকে ষষ্ঠীর বার আছে, তো বাড়িতে সকালবেলায় মা ঠাকুরের পুজো টুজো করে তবেই আমরা বেরিয়েছি, তো এই জন্য আমাদের একটু আসতে দেরি হলো। এখন মোটামুটি দশটা বাজছে, দশটার দিকে মায়েরা এসে পৌঁছালো, আর আমি এসেছি এই সাড়ে নটা পৌনে দশটার দিকে হবে। তো আমরা এসে আমরাই হচ্ছি প্রথম কুটুম আর কি। তার আগে ওর দিদারা শুধু এসেছিলো, মানে আমার বড়দিরা। আর তারপরে দেখো মায়েরা এসে মুড়ি টুড়ি খেয়ে দিয়ে সব এখন কাজে লেগে গেছে। দুপুরে রান্না বান্না যেহেতু হবে সেই জন্য আর কি সমস্ত করা হচ্ছে। আর এদিকে বাকিরাও সবাই এই রেস্ট ফেস্ট নিচ্ছে। তো নাহলে তো বিয়ে বাড়িতে এত মানুষজন, এত কিছু সব কিছু আগে থেকে না সামলালে তো হবে না, তাই। তো বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো আমরা চলে এসেছি অনেকক্ষণ আগে। তো তারপরে যেহেতু আজকে আমাদের ষষ্ঠী আছে, তাই জন্য আমরা মুড়ি খেলাম, তারপর স্নান টান করলাম, ছেলেদেরকেও খাইয়েছি, ওদেরকেও চান করিয়েছি। আর বাকিরা সবাই বাড়ি থেকে করে এসেছিলো, শুধু আমি করে আসিনি। আর এখন একটুখানি বাইরে ঘুরছি, মানে প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে ওগুলো একটু দেখছি। আর ওদের গ্রামের চারপাশটা বা ওদের বাড়ির কাছাকাছি যে মন্দির আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো তোমরা থাকো আর দেখতে থাকো। আর রিকু অনেক কাজ করছে, এখনই কড়াই টড়াই বইছিল।
কিছু পারবো না, আমরা রিস্ক নিতে পারবো না অপারেশন নিয়ে হওয়ার পরে।
তো প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরে দেখালাম। এখন দেখো মন্দিরে নিয়ে এসেছি। মন্দির যেহেতু এখন পুজো হয়ে গেছে সেজন্য মন্দিরের ভিতরে উঠছি না। এখানে মা কালী আছে, তো মা কালীর মন্দির দেখ। ওদিকে তো মায়েরা ইয়ে করেছে, দেখতেই পেয়েছো, সব খাবার দাবারের জোগাড় জানতি সব করেছে। আর এদিকে আমি ততক্ষণ তোমাদের সাথে একটুখানি মেহেন্দির ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। ওকে ওর কোনো একটা বন্ধু বা কোনো বৌদি যে হোক হবে, আমি ঠিক শিওর জানি না, তো মেহেন্দি পরার ছিল। তো মেহেন্দিটা খুব সুন্দর পরিয়েছে, তো দুটো হাতেই ভর্তি করে করেছে। তো বেশ সুন্দর ডিজাইনটা, তো সব ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। যদিও এটার আমার শর্ট ভিডিও দেওয়া আছে, তাছাড়াও সামনে যদি মানে বিয়ের মধ্যে সেই মেহেন্দির ভিডিওটা যদি না দেওয়া হয় তাহলে একটু কেমন লাগে, তাই না? তো যাই হোক, তোমাদেরকে দেখো মেহেন্দি পরার ভিডিওটা মানে পুরো হাতটাই তোমাদের সাথে শেয়ার করব। আর খুব সুন্দর করে পরিয়েছিল। তারপরে এটা হয়ে যাবার, মেহেন্দি পরার পরে আবার আইবুড়ো ভাত খাওয়ার ব্যাপার আছে, তো রান্নাবান্নারা তো মায়েরা ওদিকে সামলাচ্ছেই, সেটা হয়ে যাবার পরে ওকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য আবার সাজানো গোছানো হবে, তারপরে আইবুড়ো ভাত খেতে বসবে। তো এখানে দেখো মেহেন্দিটা তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর ফুটেছে, আর বরের নামটাও খুব সুন্দর চকচক করছে ওর উপরে। আর এই যে দেখো যে শাড়িটা পরে আছে, এই শাড়িটা আমি ওর জন্য নিয়ে এসেছিলাম, এই শাড়িটা আর ওই গয়না সেটটা। তো বললাম যে তাহলে এটা পরেই তুই খেতে বসবি আইবুড়ো ভাত। তো সেজন্য আমরা এখানেই বসা হচ্ছে, দুয়ারের মধ্যে যেহেতু ভালো আলোটা আসবে না, তাই উঠোনের মধ্যেই ওকে খেতে দেওয়া হয়েছে আসন পেতে। সমস্ত রকম কী কী আইটেম আছে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, ঢ্যাঁড়স ভাতে, একটা চচ্চড়ি মতন, পাঁপড়, মিষ্টি, পায়েস, দই, মাছ, তো এই সমস্ত কিছুই আর কি দিয়ে রেডি করা হয়েছে। আর এখন যেটা করেছে সেটা হচ্ছে ডেকোরেশন করা হচ্ছে। এরপর ডেকোরেশন করার জন্য আমাদের আর ফুল খুঁজে পাওয়া যায়নি, তো কি আর করা যাবে, কয়েকটা নয়নতারা ফুল নিয়ে এসে আমাদের সাজানোর ব্যাপার চলছিল। কারণ আমাদের যেহেতু গ্রামীণ ব্যাপার, তো আমরা ভাবলাম যে গ্রামের ছোঁয়া একটু থাকুক। রজনীগন্ধা বা গাঁদা ফুল আনার কথা কারোর মাথাতেই ছিল না, নয়তো সুন্দরভাবে সাজানো যেত। আর ইচ্ছা ছিল যে মাটির থালাতে বসেই খাওয়ানো, কিন্তু মাটির থালাও লাস্ট মোমেন্টে পাওয়া যায়নি। তো যাই হোক, বাড়ির কাঁসার থালা বাটি গ্লাসের মধ্যে যে ঐতিহ্য আছে আমাদের গ্রামীণ, সেটা বোধহয় এখন যদিও নতুনের দিকে হয়েছে, মানে নতুন নতুন এখন অনেক রকমই সিস্টেম বেরিয়েছে মাটির থালাতে খাওয়া, কিন্তু এটাও কাঁসার থালায় ভাত খাওয়াটাও কিন্তু আমাদের পুরোনো দিনেরই একটা রীতিনীতির মধ্যে পড়ে। তো তার মধ্যেই খাওয়া হচ্ছে, এটাই বা কম কিসে। তো যাই হোক, এখন দেখো ওর মা ওকে খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে কারণ হ্যাঁ আইবুড়ো ভাত তো বটেই, মায়ের হাতে এরপর থেকে খাওয়াটা তো মিস করবে, সেটা তো একটা কারণ আছেই। আবার তাছাড়া আরও একটা যেটা কারণ সেটা হচ্ছে যে দু হাতে মেহেন্দি পরে আছে, তো সেই কারণেই আর কি ওর মা ওকে খাইয়ে দিচ্ছিল।
ও মা মুঠো করে খাওয়াচ্ছে মা, দেখো মা মুঠো এই দেখো, এই এই না।
এই অমনি করে না, আদা এমনি করে নিয়ে, এমনি করে নিয়ে এরকম করে দিতে হয়। খাওয়া তো চাপিয়ে দিইনি তরকারি একবারে চাপিয়ে দিইনি।
মাছটা ধরা, তো ভাত দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ না, এইখানে এইখানে হচ্ছে ভাত।
এখন মায়ের পাকা হাত দিয়ে খাওয়ানো।
মাছটা খাওয়াতে হবে তো।
আরে মাছটা মুখে ধর।
তুই হাঁসটা করে, তুই ছোট করে হাঁটা কর, কত বড় হাঁ করে থাকবি বাবু।
হ্যাঁ পেঁয়াজটা সভ্যভাবে খেতে পারে না। ছোট্ট করে হা করবি।
কি বলবো, জামাই হয় দুটো নাতি, নাতি হয়ে গেল দেখো।
কি বলবো, ছালকে গেছে একবারে, সব শিখিয়ে দিতে হয় আমার মাকে।
মাইমা আমরা দেখিয়ে খাই দি, তারপরে হাঁ করা নয়।
তুই ফোনের দিকে তাকা। আর ভাতটা খাবে দেখবে হাত মারি।
মা একবার এসো।
সামনে চলা, সামনে চলা।
ও মা, এই পায়েসটা একবার দেবে এসো।
এ তুই এদিকে তাকা, একটু সাইড দা।
এক মিনিট, এক মিনিট এদিকে দেখা।
সর সর।
মাইমা খাই দেবে একবারে, একবারে সব ভাত করতো।
তুমি ভালো করে সভ্যভাবে বসো।
এই এই চটকে খাই দে মাই মাই ভাত। হ্যাঁ ওই হবে না, সবাই মিলে ওই হচ্ছে ক্ষীর ভাত
না এসো। আ মাইমা
এ তুমি ঢেঁড়সটা
রাত্রিবেলা
মাইমা করে
যখন এ হবে, এটা মায়ের ভাত, এটা এটা মায়ের ভাত, সে রাত্রিবেলা
হ্যাঁ, একবারে খাই দি, খেলে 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 একবারে।
এটা ভিডিও হচ্ছে যে।
হ্যাঁ খেলে মায়ের মার কাছে ছিলি।
ও থাক না, সন্ধ্যেবেলা তুলবে।
তো সন্ধেবেলায় কিন্তু মোটামুটি লাইটের প্যান্ডেলের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর গেট বানিয়েছে দেখলে। আর এই মন্দিরের ঠিক সামনেই বানিয়েছে যে বর আসন। তো বর যখন আসবে তখন কীরকম লাগছে তখন তো অবশ্যই তোমাদেরকে সেটা শেয়ার করব। আর এখন ওদের এই দেখো বাড়ির রাস্তাটাও কি সুন্দর লাইট দিয়ে দিয়ে সাজিয়েছে, এটাও দেখালাম। তো এখন দেখো সন্ধেবেলায় এরপরে কিন্তু ক্ষীর খাওয়ার আছে ব্যাপার। অনু সেজেগুজে রেডি হয়ে চলে এসছে, আমার মা মেজমা ওরাও রেডি হয়ে গেছে। এরপরে আমাদের রেডি হওয়ার পালা।
হাই, এবার আমাদের ক্ষীর খাওয়ানো হবে। এসব সেজে গেজে একটু রেডি হয়ে গেছি, এরপর ক্ষীর খাওয়াতে বসার হবে। হ্যাঁ, কি গরমে সাজবো বাবরে, সাজতেও যেন বিরক্ত লেগে যাচ্ছে, যা বিচ্ছিরি গরম।
ভিডিও দেখতে দেখতে কপালে চলে এসছে ঘাম, নাম তার হিরাসিনী।
তো মায়েদের তো মায়েদের মতন সাজ হয়ে গেছে, কিন্তু এরপরে যদি আমরা কীরকম সাজলাম সেটা না দেখাই তাহলে তো ভালো হবে না, তাই না? তো যাই হোক দেখো আমিও একটা শাড়ি পরেছি, জাস্ট এত গরম বলে জাস্ট একটা সুতির ছাপা শাড়ি পরেছি, কিন্তু আমার বোনি বেশ ভালো মতন গর্জিয়াস একটা শাড়ি পরেছিল, সুন্দর করে সেজেছো দেখে বুঝতেই পারছো। তো আমি, অনু আর আমার বোন তিনজনা মিলে যেহেতু সেজেছি, ক্ষীর খাওয়ার আগে নিজেদের মতন করে একটুখানি সেলফি তুলে নিলাম সবাই মিলে। এরপরে যাব ক্ষীর খাওয়ার অনুষ্ঠানে।
দাদা কখন এলে?
জল নেবে?
আমি কোথায় পাবো ওখানে গিয়ে বল।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বদিদিটা তুলিও। ও বদিদি তাকাও এদিকে একবার। হ্যাঁ, এবার জলটা খাওয়াও।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে
ও এদিকে তাকাও চুমকি দি, চুমকি দি, দেখি কানে কালা না।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজে।
তাকাও তাকাও। হ্যাঁ
আকাশে নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ব্লগ বানাবে, ভিডিও করছে। মাইমা ইয়ে করছে। না না, ছবি তুলবো। এ ছোড়া
ঝগড়া করবে তারা বেশি একটুখানি বেশি দাদা তো টাকা।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে।
বলে দূরে দূরে মিষ্টি কার জম খাবে না?
ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল
তুমি দাঁতগুলো বন্ধ করো। আরে খেতে গেলে তো দাঁত বেরোতেই হবে।
বন্ধনে, বন্ধনে, উৎসবের
না না, এক মিনিট এক মিনিট হয়ে গেছে হয়ে গেছে, এক মিনিট এক মিনিট।
কেউ নাই তো?
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভা।
এবার মা
এই দিক থেকে বলতে দেবে। বাবা এখন দেবে কেন? বাবার মা লাস্টে দিয়ে শেষ করবে।
যে কোনো কিছুই মা বাবা দিয়েই লাস্ট হয় মেয়ের বিয়েতে।
ক্ষীর খাওয়ানো সব শেষ হয়ে গেছে, এখন সবাই যে যার মতন একটু সেলফি তুলছে, আর বাকিরা সবাই কে কী করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের দাদাভাই ওই বিকালেই এসেছে, আর আজকের দিনটাই থাকবে, কাল সকালবেলায় আবারও চলে যাবে। ও শুধু এই বিয়ের আগের দিনটুকুনি জাস্ট সবাইকের সাথে দেখা হবে বলে এইটুকুনির জন্যই এসছে, কাজের চাপ আছে তাই চলে যাবে। আর এদিকে দেখো কালকে সকালের রান্নার জন্য সমস্ত তরকারি কাটাকুটি হয়ে গেছে, আর আমি যেহেতু ভিডিও করছি সেজন্য ওরা দেখে একটু হেসে নিল। আর এখানে দেখো কালকের জন্য ওই সব শুক্তো, চচ্চড়ি, পটল চিংড়ি, ডালই যা কিছু হবে আর কি, তো সেই সবগুলোই জন্যই বাইরে সবজি ফবজি কাটা হচ্ছিলো। বামুন ঠাকুর, রান্নার ঠাকুর সব চলে এসেছে, তো তারাই সবাই সব কিছু বয়ে বয়ে নিয়ে আসছে এখন, এটাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের সবাইকার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হচ্ছে।